Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস সিক্সের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশন হিস্ট্রি থেকে মডেল স্কুল নাইন সলভ করব। তোমাদের কিন্তু গণিত ও অঙ্ক থেকে সমস্ত মডেল সেটগুলো কিন্তু কমপ্লিট করা হয়েছে। তোমরা যারা এখনও সেগুলো কমপ্লিট করতে পারোনি তো তারা গিয়ে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এখানে কি রয়েছে, দুয়ে একে রয়েছে দু এক কথায় উত্তর দাও। আদি বৈদিক যুগ বলা হয় কোন সময়কালকে? পনেরোশো থেকে হাজার অব্দকে। বেদ শব্দের অর্থ কি? জ্ঞান। কোন মহাজন পদটি শেষ পর্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল? মগধ। চারে বলেছে গৌতম বুদ্ধের প্রথম নাম কি? সিদ্ধার্থ। পাঁচ সহস্রাব্দ গণনা শুরু হয় কত খ্রিস্টাব্দ থেকে? ছশো ছয় খ্রিস্টাব্দ থেকে। দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমলে ভারতে কোন ধাতুর মুদ্রা চালু হয়? রূপোর। এরপর আছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো, যে কোনো পাঁচটি, দেখে নাও। মেগালিথ বলতে বোঝায় এ বড় পাথরের সমাধিকে। দ্বিতীয় বৌদ্ধ সংগীতি অনুষ্ঠিত হয় এ কালাশোকের আমলে। তিনি বলেছে কি জৈন ধর্মের অনুযায়ী কতজন তীর্থঙ্কর ছিলেন? সি চব্বিশ জন। হীরের খনি ছিল এ পূর্ব মালবের কোষা এলাকায়। এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হলেন সি হরিসেন। ঋগ্বেদে কোন পর্বতের উল্লেখ নেই? এটা হয়ে যাবে বি বিন্ধ্য। তিনের একে কি বলেছে, ইন্দো ইউরোপীয়রা কেন তৃণভূমি অঞ্চলে বসবাস করতেন? ইন্দো ইউরোপীয় প্রথমে তৃণভূমি অঞ্চলে বসবাস করত কারণ প্রথমে তারা কৃষিকাজ জানত না, তারা ছিল পশুপালক। তাদের পালিত পশুর খাবারের জন্য তারা তৃণভূমিতে অঞ্চলে কিন্তু বসবাস করত। এরপরের প্রশ্ন কি রয়েছে, জৈন ধর্মে ত্রিরত্ন কি কি? ঠিক আছে, দেখে নাও। জৈন ধর্মে ত্রিরত্ন কি? সৎ বিশ্বাস, সৎ জ্ঞান ও সৎ আচরণ। ঠিক আছে, দেখে নিয়েছো তোমরা। নেক্সট দেখো, নেক্সট বলেছে কি মগধ ও ব্রিজি মহাজন পদটির মধ্যে কি কি পার্থক্য তোমার চোখে পড়ে? ঠিক আছে, দেখে নাও। এটা রয়েছে উননব্বই পেজের এগারো নম্বর প্রশ্ন। মগধ ছিল রাজতান্ত্রিক, এখানে রাজারা শাসন করত। ব্রিজি ব্রিজি ছিল গণরাজ্য, এখানে জনগণ আলোচনা করে শাসন চালাতো। মগধের রাজারা প্রজাদের কাছ থেকে প্রয়োজনীয় সহজে বাড়তি কর আদান করতে পারত। ব্রিজির শাসকরা প্রজাদের কাছ থেকে প্রয়োজনীয় সহজে বাড়তি কর আদায় করতে পারত না। ঠিক আছে, নেক্সট নেক্সট আমাদের কি বলেছে চার নম্বর প্রশ্ন, যেখানে চারে একে বলেছে অর্থশাস্ত্র অর্থশাস্ত্র থেকে আমরা কি জানতে পারি? ঠিক আছে, এই প্রশ্নের সমাধান তোমাদের রয়েছে রায়মার্টিনের সহায়িকাতে একশো বারো পেজের সাত নম্বর প্রশ্ন, দেখে নাও। ওকে, অর্থশাস্ত্রে বিষয় কি বা কি জানতে পারি দেখে নাও।
ওকে, অর্থশাস্ত্র টাকা কড়ি নিয়ে লেখা বই নয়, অর্থশাস্ত্র রাজনীতি নিয়ে লেখা বই। রাজার কি করা উচিত ও রাজার কাজের সময় বিষয়ে খুঁটিনাটি আলোচনা আছে অর্থশাস্ত্রে। অর্থশাস্ত্র থেকে মৌর্য আমলের ইতিহাস জানা যায়। অর্থশাস্ত্রে লেখা আছে, রাজা হলেন দেশ শাসনের কাজে নিযুক্ত প্রধান ব্যক্তি। দেশের মধ্যে রাজার কথাই শেষ কথা। রাজা প্রয়োজনে ছলচাতুরিও করতে পারেন। ঠিক আছে, এরপরে কি বলেছে, বেশিরভাগ মহাজনপদ গঙ্গা উপত্যকায় গড়ে ওঠার কারণ কি? ঠিক আছে, এটা তোমাদের রয়েছে অষ্টআশি পেজের সাত নম্বর প্রশ্ন, দেখে নাও। গঙ্গা উপত্যকা অঞ্চলে মহাজনপদগুলি শক্তিশালী হয়ে উঠেছিল। মহাজনপদগুলির শক্তিশালী হওয়ার কারণ কি ছিল দেখো। এক, রাজ্য জয়ের সুবিধা। বিরাট গঙ্গা উপত্যকা ছিল একটি সমতল অঞ্চল, ফলে রাজ্য জয়ের ক্ষেত্রে প্রাকৃতিক বাধা ছিল না। দুই, কৃষি সমৃদ্ধ অঞ্চল। পলিমাটি গঙ্গা উপত্যকা ছিল উর্বর, ফলে এখানে চাষ ভালো হতো। তিনে, যুদ্ধের জন্য হাতি পাওয়া সুবিধা। গঙ্গা উপত্যকা অঞ্চলের পাশে গভীর বন ছিল, এই বন থেকে যুদ্ধের জন্য প্রয়োজনীয় হাতি পাওয়া যেত। চার, কি বলছে, যাতায়াতের সুবিধা। এই অঞ্চলে নদীপথে যাতায়াতের সুবিধা খুব ভালো ছিল। ঠিক আছে, নেক্সট নেক্সট আমাদের বলেছে যে মৌর্য সাম্রাজ্যের পতনের কারণ সংক্ষেপে আলোচনা করো। এটা তোমাদের রয়েছে একশো পনেরো পেজের কত নম্বর প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন, সরি চব্বিশ নম্বর প্রশ্ন, এই তো দেখে নাও। সম্রাট অশোকের মৃত্যুর পর মৌর্য সাম্রাজ্যে নানা সমস্যা দেখা দেয় এবং মৌর্য সাম্রাজ্যের পতন ঘটে। এই পতনের মূল কারণগুলি ছিল ছোট ছোট রাজারা স্বাধীন হওয়ার চেষ্টা করে, অনেক বিদেশি জাতি ভারতে প্রবেশ করে, ফলে পরিস্থিতি জটিল হয়ে ওঠে। অবশেষে একশো সাতাশি খ্রিস্টপূর্বাব্দে মৌর্য সম্রাট বৃহদ্রথকে সরিয়ে পুষ্যমিত্র শুঙ্গ রাজা হন। ঠিক আছে, নেক্সট নেক্সট পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে, যেখানে বলেছে যে বৌদ্ধরা কেন মহাযান ও হীনযান নামে দুটি গোষ্ঠীতে ভাগ হয়েছিল। এটা তোমাদের রয়েছে বিরানব্বই পেজের কত নম্বর, আটত্রিশ নম্বর প্রশ্ন। মহাযান ও হীনযান হলো বৌদ্ধদের দুটি গোষ্ঠী। বুদ্ধদেবের পরবর্তীকালে বৌদ্ধ সংঘের নিয়ম নীতি শিথিল হতে থাকে। কিছু সন্ন্যাসী ভোগবিলাসী হয়ে পড়ে, তারা আমিষ খাবার খায়, দামি ও ভালো ভালো পোশাক পরে, দান হিসেবে ব্যক্তিগতভাবে অর্থ, সোনা, রূপা নিতে থাকে। এরা বুদ্ধের মূর্তি পূজাও শুরু করে। বুদ্ধের আদর্শে চলা সন্ন্যাসীরা এর বিরোধিতা করে, ফলে বৌদ্ধরা মহাযান ও হীনযান নামে দুটি গোষ্ঠীতে ভাগ হয়ে যায়। ঠিক আছে, এরপরে রয়েছে কি, ভারতে বৌদ্ধ ধর্মের জনপ্রিয়তা কমে যাওয়ার কারণ কি, দেখে নাও। এটা একটু তোমরা রিড করে নিতে পারো। এই যে রাজকীয় আনুকূল্যের অভাব, এই পয়েন্টটা দেবে, পয়েন্টগুলো আমি বলে দিচ্ছি, প্লাস তোমরা একটু ভিডিও পজ করে দেখে নিতে পারো বা স্ক্রিনশটও নিয়ে নিতে পারো। মতভেদ রয়েছে, তার আন্ডারে এই এতটা রয়েছে, তারপরে রয়েছে হিন্দু ধর্মের প্রসার রয়েছে, আর বৌদ্ধ সঙ্গে দুর্নীতি। ঠিক আছে, ওকে।
লাস্ট প্রশ্ন কি রয়েছে? লাস্ট প্রশ্ন আমাদের রয়েছে কুষাণ ও সাতবাহনদের শাসন পদ্ধতি কীরকম ছিল? ওকে, এটা তোমাদের রয়েছে কত পেজে? একশো দশ পেজে, আর দশ নম্বর প্রশ্ন, ঠিক আছে, দেখে নাও। এটা তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, যেখানে কুষাণদের শাসন পদ্ধতি লেখা রয়েছে, পয়েন্টগুলো দেওয়া রয়েছে, তারপর রয়েছে সাতবাহনদের শাসন পদ্ধতি, দেখে নাও। ওকে, আর যাদের বুকস রয়েছে তোমরা মার্ক করে নিতে পারো। Okay, if you like this video, please like, comment and please share this video. Bye.